প্রিয় বন্ধুরা, এমন কি আছে এই গুহার তিনশো আশি ফুট নিচে? এই গুহা সম্পর্কে চোদ্দশো বছর আগে কি বলেছিল প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? এই গুহার ভিতরে যা রয়েছে তা অবাক করে দিয়েছিল বিশ্বের সকল মানুষকে। পবিত্র ইসলাম ধর্ম যে কোনো বানানো বা মন গড়া ধর্ম নয়, তারই পরিচয় বহন করে এই রহস্যময় গুহাটি। আপনি যদি সত্যিকারের মুসলিম হয়ে থাকেন তবে অবশ্যই ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং মন থেকে আল্লাহ তাআলাকে ভালোবেসে থাকলে কমেন্টে আলহামদুলিল্লাহ লিখে যাবেন। পবিত্র কোরআন ও ইসলামের কোনো কথাই মিথ্যা নয়, কিন্তু বিধর্মী বিজ্ঞানী ও গবেষকরা ইসলামকে মিথ্যা প্রমাণ করতে গিয়ে এই গুহার তিনশো আশি ফুট নিচে গিয়ে অভিযান চালায়। পরে কি রহস্য উদ্ঘাটন করলো তারা, কি বা দেখলো এই গুহার ভিতরে, কেন তারা দল বেঁধে ইসলাম ধর্মতে আসতে শুরু করে, এমনই কিছু প্রশ্নের সমাধান দিতে চলেছি সুপ্ত বাংলার এই নতুন ভিডিওতে। আল্লাহ তাআলার অলৌকিক কিছু মজাজা দেখার জন্য সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই ভিডিওটি শুধু মুসলিম জাতি নয়, যে কোনো ধর্মের লোকের মনে প্রশান্তির ঝড় তুলবে। বর্তমান সময়ে বিজ্ঞানীরা এই গুহাটি আবিষ্কার করেছেন। বিজ্ঞানীরা বলেছেন এই গুহার গভীরতা তিনশো আশি ফুট। এই গুহা নিয়ে রয়েছে বিভিন্ন ধরনের মতবিরোধিতা। এই গুহা আজ থেকে কয়েকশো কোটি বছর আগের। এই গুহা সম্পর্কে মুসলমান এবং অন্যান্য জাতির মধ্যে মতবিরোধিতা রয়েছে। এই গুহাটিকে নিয়ে কয়েক বছর ধরে বিজ্ঞানী ও গবেষণা সংস্থাগুলোর মধ্যে শুরু হয়েছে তুমুল আলোচনা। এই সমালোচনার অবসান ঘটাতে একদল বিজ্ঞানী বেরিয়ে পড়ে এই গুহা পরিদর্শনের অভিযানে। তারা এই গুহার কাছে এসে থমকে দাঁড়িয়ে যায়। এই গুহাটি আল্লাহ তাআলার সৃষ্টির একটি অন্যতম উদাহরণ। তারা খুব তাড়াতাড়ি গুহার তিনশো আশি ফুট গভীরে নামতে শুরু করে। তারা নিচে নামতে নামতে অবাক হয়ে যান গুহার ভিতরের দৃশ্য দেখে। তারা নিজের চোখে বিশ্বাস করতে পারছেন না। সৃষ্টিকর্তার সৃষ্টির রহস্য বোঝা সত্যিকার অর্থে কঠিন। এই পৃথিবীতে যা কিছু আছে তার কোনোটি নিজে নিজে সৃষ্টি হয়নি। সবকিছুর একজন স্রষ্টা আছেন। সেই সৃষ্টিকর্তা হলেন মহান রাব্বুল আলামিন, যিনি হলেন সমগ্র বিশ্বজাহানের একমাত্র সৃষ্টিকর্তা। এইসব সৃষ্টির মাঝে মানুষ হলো সেরা জীব, যার মধ্যে আল্লাহ তাআলা জ্ঞান বুদ্ধি বিবেক দিয়েছেন এবং মানুষকে আল্লাহ তাআলা মর্যাদা দিয়েছেন। মানুষকে স্রষ্টার দানের কথা উল্লেখ করে পবিত্র কোরআনে মহান আল্লাহ তাআলা ইরশাদ করেন, নিশ্চয় আমি আদম সন্তানদের মর্যাদা দান করেছি, আমি তাদের জলে স্থলে চলাচলের জন্য বাহন দান করেছি, তাদের উত্তম জীবন ধারণের উপকরণ দান করেছি এবং তাদের অনেক বস্তুর উপর শ্রেষ্ঠত্ব দান করেছি। আল্লাহ তাআলা বলেন, আমি ভূপৃষ্ঠের উপর পর্বতমালা তৈরি করেছি যাতে তাদের নিয়ে দোলনা খায়। আবার তাতে তৈরি করেছি প্রশস্ত রাস্তা যাতে তাদের গন্তব্যস্থানে পৌঁছানো সহজ হয়, এবং আকাশকে তৈরি করেছি ছাদ হিসাবে। কিন্তু তারা নির্দেশাবলী থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। তারা যখন গুহার তিনশো আশি ফুট গভীরে পৌঁছে তখন দেখে এর মধ্যে রয়েছে আলাদা একটি জগৎ। প্রথমে তাদের চোখে পড়ে একটি বড় নদীপথ আর খালের মতো জলাশয়। পরে দেখে পাথর দিয়ে তৈরি করা সুন্দর সুসজ্জিত একটি পথ, যা রীতিমতো যে কাউকে অবাক করে দিবে। সাথে সাথে তারা বিধর্মী হলেও আল্লাহর চিন্তায় মগ্ন হয়। তারা বুঝতে পারে সত্যিই আল্লাহ তাআলার সৃষ্টি বোঝা কোনো মানুষের পক্ষে সম্ভব নয়। তাই তারা গুহার মধ্যে যা দেখেছিল তা সারা বিশ্বের সামনে প্রচার করেছিল। তারা গুহার মধ্যে কি দেখেছিল যা দেখে তারা দলে দলে ইসলাম গ্রহণ করতে শুরু করে?